হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমি এখানে হাতে কিছু সবুজ সবুজ নিয়েছি, এটা হচ্ছে বিনস। তো যারা বিনস খেতে পছন্দ করেন তাদের তো কোনো ব্যাপারই না, আর যারা পছন্দ করেন না একবার অন্তত এই রেসিপিটা বানিয়ে দেখবেন, আমি শিওর আপনারা লাস্ট পর্যন্ত হাত চেটে চেটে খাবেন। যাই হোক, প্রথমে আমি বিনসটাকে একটু লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এখানে আমি একটা মশলা করে নিচ্ছি, যার মধ্যে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আছে টমেটো। তো আমি এখানে একটা হ্যান্ড চপারের দিয়ে আমি একটু চপ করে নিচ্ছি। আমি আপনাদেরকে সাজেস্ট করব রান্নাঘরে হাতের কাছে এমন একটা হ্যান্ড চপার রেখে দিতে, তাহলে দেখবেন সামনে রমজান মাস আসছে, আপনাদের অনেক কিন্তু হেল্প হবে। তো আমি এখানে চপারের মধ্যে টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে আমি খুব ভালো করে একটু চপ করে নেব। যদি ইলেকট্রনিক চপার থাকে তাহলে তো কোনো ব্যাপারই নেই, কিন্তু হ্যান্ড চপারটাও বেশ ভালো, এটা কিন্তু খারাপ না। মাত্র 2 মিনিটের মধ্যে কিন্তু খুব সুন্দর করে দেখুন আমার এই পেঁয়াজ টমেটোগুলো কত সুন্দরভাবে চপড হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর চপড হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু ছোটো ছোটো কুচি করে কেটে নিতেও পারেন। তো এদিকে দেখুন বিনসটা কিন্তু এখনও সিদ্ধ হয়নি, আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। বিনসগুলো ছোটো ছোটো দেখতে কী হলে কী হবে, এগুলো কিন্তু সিদ্ধ হতে বেশ কিন্তু টাইম লেগে যায়। তো টাইমটা নষ্ট না করে চলুন আমরা এদিকে আমরা মশলাটাকে একটু কষিয়ে নিই। তো এখানে আমি বিনসটা চিকেন দিয়ে রান্না করব। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু বিনসটাকে চিকেন দিয়েই রান্না করব। বিনস সাধারণত আমরা মিক্স ভেজিটেবিল, ডালেতে, ম্যাগিতে অথবা ফ্রাইড রাইসে ব্যবহার করে থাকি, কিন্তু আমি এখানে চিকেন দিয়ে রান্না করব। আর রান্নাটা সত্যিই খুবই টেস্টি হয়, একবার অন্তত ট্রাই করে দেখবেন। আর এই রান্নাটা করতে গিয়ে কিন্তু কোনো উল্টোপাল্টা মশলা আপনাকে বাজার থেকে কিনে আনতে হবে না, আর সব কিছুই আপনাদের বাড়িতেই হাতের কাছেই থাকবে। তো চলুন আমি এখানে কি করলাম আপনাদের একটু দেখিয়ে দিই। তো প্রথমেই এখানে কড়াইয়ে তেলটা গরম করে নিয়ে গোটা জিরে ফোড়ন দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম ওই যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা চপ করে রেখে দিয়েছিলাম সেটা, আর দিয়েছিলাম আদা রসুনের পেস্ট। তো খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি, আদা রসুনের পেস্টের কাঁচা গন্ধটা চলে গেছে। মাঝে মাঝে কিন্তু বিনসটাকেও একটু দেখে নেবেন সিদ্ধ হয়েছে কিনা। তো বিনসটা কিন্তু বেশ টাইম লাগে সিদ্ধ হতে। তো দেখুন এখানে মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আবার গুঁড়ো মশলাগুলো দিচ্ছি, যার মধ্যে আছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম লবণ। তো এই মশলাগুলো দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। এই যে পানিটা দিলাম, পানিটা শুকনো শুকনো হয়ে যাবে, প্লাস মশলা থেকে তেল ছেড়ে দেবে, তাহলে আমাদের মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে যাবে। তো দেখুন এখানে দেখুন পানিটাকে খুব সুন্দর করে আমি শুকিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। তো বন্ধুরা রান্নাটা খুবই সহজ, খুব অল্প টাইমের মধ্যে কিন্তু হয়ে যায়, অন্তত একবার হলেও ট্রাই করে দেখবেন। তো যাই হোক, চিকেনটাকে দিয়েছি, চিকেনটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, খুব বেশিক্ষণ ধরে কষানোর কোনো দরকার নেই। তো একটু নাড়াচাড়া করে দিয়ে এই যে আমি এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এর মধ্যে কিন্তু পানি আমরা দেবো না, চিকেন থেকেই পানি ছাড়বে। তো এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে আমাদের বিনসগুলোকেও একটু দেখে নেবো। বিনসগুলো থেকে দেখুন ভালো করে একটু খেয়াল করে দেখুন পানিটা বেশ অনেকটা শুকিয়ে গেছে আর আমাদের বিনসটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি পানিটাকে একটু ছড়িয়ে নেব।
তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা ভাত, রুটি এমনকি পরোটার সাথেও পরিবেশন করতে পারবেন। তবে আমার পার্সোনালি পছন্দ রুটি এবং ভাতের সাথে। গরম গরম ভাতের সাথে মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি বিনসটাকে পানি থেকে ঝরিয়ে নিয়েছি বা পানি থেকে তুলে নিয়েছি। আর এদিকে চিকেনটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন একটু পানি ছেড়ে দিয়েছে চিকেন থেকে। এবার যে বিনসটা বয়েল করে রেখে দিয়েছিলাম এবার আমি চিকেনের মধ্যে অ্যাড করে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ব্যাস, এবার আমি একটু ঢাকা দিয়ে দমে রেখে দেব। একদম গ্যাসের ফ্লেমটা লো করে দেব 10 মিনিট মতো, দিয়ে দম দিয়ে রেখে দেব। আর অবশ্যই লবণটাকে একটু টেস্ট করে নেবেন, যদি লবণ না হয় একটু লবণটা দিয়ে নেবেন। তো গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিলাম। 10 মিনিট পরে এবার দেখে নেবো আমাদের রেসিপিটা কেমন হয়েছে। তো ফাইনালি 10 মিনিট পর দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। এটা কিন্তু দারুণ হয় খেতে আর খুবই সহজ, দেখতেই পেলেন খুবই সহজভাবেই রান্নাটা আমি করে নিলাম। তো বন্ধুরা একবার অন্তত ট্রাই করবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের রেসিপিগুলো দেখবার জন্য। আমি চেষ্টা করি হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে রেসিপিগুলো তৈরি করার। তো বন্ধুরা অবশ্যই লাইক করবেন।